আমরা আসলে কেন এখানে সব একসাথে হয়েছি সেটি ইতিমধ্যে আমরা জেনেও গিয়েছি। চমৎকার একটি সময় আসলে আজকে আমার জন্য। I am very much excited and honoured to be here today because it's a wonderful moment for me. কারণ এই যে আমার পাশে যারা বসে আছেন, যে রেসপেক্টেড পার্সোনালিটিস, যেই সম্মানিত ব্যক্তিত্বের অধিকারী যারা যারা অনেক দিন ধরে তাদের শ্রম দিয়ে, তাদের কষ্ট দিয়ে আসলে কাজ করছেন, আমাদের বাংলাদেশের আমি বলবো one of the largest companies, one of the largest আমি বলবো যে আসলে ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ অফ কোম্পানিজ যেটা আমরা বলি যে যমুনা গ্রুপ, যার যাত্রা শুরু হয়েছে নাইনটিন সেভেন্টি ফোরে, অলমোস্ট ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছর। So it's not a matter of joke. এত বছরের সফলতার যাত্রা যমুনা গ্রুপের। তো সেখান থেকে যখন তারা আসলে তাদের যমুনা ইলেকট্রনিক্স, যেটি তাদের আরেকটি সাকসেসফুল একটা উইংস, যেটি যাত্রা শুরু হয়েছে টু থাউজেন্ড ফোরটিন থেকে, সেখানে যখন আসলে আমাকে তারা ভেবেছেন তাদের সাথে সম্পৃক্ত করার জন্য, আমি সত্যি অনেক সম্মানিত বোধ করছি। কারণ যমুনা ইলেকট্রনিক্স অটোমোবাইলস আসলে আমরা জানি যে, যেটি একটু আগে আমাদের সম্মানিত আলমগীর ভাই বলছিলেন, তিনি আসলে এত সুন্দর করে কথা বলেন এবং এত সুন্দর করে সবসময় ইন্টারাকশন দেন সবার। তো ভাইয়া বলছিলেন যে দেশের টাকা দেশেই থাকুক। সো সেক্ষেত্রে আমি বলবো যে আসলে যমুনা গ্রুপের তো অনেক অনেক আসলে তাদের বিজনেস অনেক সাকসেসফুল, তাদের অনেকগুলো উইংস আছে। সেক্ষেত্রে আজকে আমি যখন আমাদের যমুনা ইলেকট্রনিক্স নিয়ে কথা বলবো, যেহেতু আমার সৌভাগ্য হয়েছে যমুনা ইলেকট্রনিক্সের সাথে আমার যেই যাত্রা শুরু হচ্ছে আজকে থেকে অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাকে তারা যুক্ত করছেন, আমি সত্যি অনেক আনন্দিত এবং সম্মানিত, আবারও বলছি। এবং যমুনা গ্রুপের যারা আসলে রেসপেক্টেড যারা মেম্বার্স বা আমাদের, আমি বলবো যে আমাদের মনিকা আপু, তিনি আসলে এত হার্ডওয়ার্কিং একজন person, she is such a sweetheart. So আপু যখন আমাকে নিয়ে ভেবেছে, সেক্ষেত্রে আমি সত্যিই অনেক বেশি আমি বলবো যে সেই সম্মানের জায়গাটা আমি অবশ্যই আমি রাখার চেষ্টা করব এবং আপুর প্রতি আমি অনেক কৃতজ্ঞ। এবং আমাদের অন্যান্য যারা আছেন, সোনিয়া আপু, রোজালিন আপু, মানে বিউটি উইথ ট্যালেন্টস যাদেরকে বলে আসলে মাল্টি ট্যালেন্টেড তারা। এবং আমাদের অবশ্যই যমুনা গ্রুপের যিনি ফাউন্ডার, যিনি আমাদের প্রয়াত চেয়ারম্যান স্যার, আমাদের বাবুল স্যার, ওনাকে আমরা নুরুল ইসলাম বাবুল স্যার, তাকে আমরা সম্মানের সাথে স্মরণ করছি। উনি আমাদের মাঝে নেই আমি কখনো বলবো না, উনি সবসময় আমাদের মাঝে আছেন, কারণ ওনার সফলতার এই যাত্রায় কিন্তু আমরা আসলে সবাই মিলে পাড়ি দিচ্ছি। তো সেখান থেকে এবং আমাদের এখন যিনি চেয়ারম্যান ম্যাম, আমাদের সালমা ম্যাম, আসলে ওনাদের প্রত্যেকের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকে যমুনা গ্রুপ এতটা সাকসেসফুল এবং বাংলাদেশের one of the largest industrial companies, আমি আবার বলছি। এবং এই যে যারা এই যোদ্ধারা বসে আছে আমাদের, মানে একসাথে আমরা বসেছি বা আমার সৌভাগ্য হয়েছে আমার সিনিয়র ভাইয়াদের সাথে বসার, so I am so much grateful. এবং যমুনা ইলেকট্রনিক্স নিয়ে যদি আমি বলি, আসলে এটা শেষ হবে না, কারণ আমাদের দেশে এখন মনে হয় প্রত্যেকটি ঘরে ঘরে যমুনা ইলেকট্রনিক্স পৌঁছে গেছে। সেটা আমরা ফ্রিজ বলি, এসি বলি, এলইডি টেলিভিশন বলি, মাইক্রোওয়েভ বলি, ওয়াশিং মেশিন বলি, আসলে অনেক অনেক কিছু। তো সেক্ষেত্রে আমি চাইবো যে আমার এই যে যারা আজকে এসেছে, আমাদের এই আসল যেই মানুষগুলো সামনে, যাদের মাধ্যমে আসলে আমাদের পাঠকরা সবসময় পড়তে পারে, সব পজিটিভিটি নিয়ে তারা আসলে থাকে যে দর্শকরা, তাদেরকে আমি আবারও বলছি যে আপনারা আসলে যেহেতু এসেছেন, আপনারা আমাদের অবশ্যই সবসময় যমুনা গ্রুপের পাশে থাকেন, Bublyর পাশে থাকেন। সো আজকে আমার নতুন যাত্রা শুরু হচ্ছে আমাদের সবার প্রিয় যমুনা গ্রুপের সাথে, যমুনা ইলেকট্রনিক্স অটোমোবাইলসের সাথে। সো এটি আমরা পৌঁছে দেবো সবার কাছে এবং আমি চাই আমাদের এই যাত্রা সফলভাবে আমরা পাড়ি দিতে চাই এবং স্টার্ট করতে চাই। আজকে রমজান মাসে পবিত্র সময় আমরা শুরু করছি এবং ঈদ উপলক্ষে আমাদের যেই বলছিল আমাদের ভাইয়া যে আসলে ডাবল খুশি, অনেক অনেক ধামাকা অফার আছে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা আসবো একের পর এক। আমাদের বিজ্ঞাপন হবে, অনেক অনেক আসলে আমাদের ইভেন্টস আছে। So I am such a honoured যে আমি আসলে যমুনা গ্রুপের সাথে এভাবে আমার সম্পৃক্ততা শুরু হচ্ছে। এবং আমি বলবো যে যমুনা ইলেকট্রনিক্স কখনোই তাদের কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না। তারা সবসময় গুণগত মান সম্পন্ন জিনিস তারা উৎপন্ন করছে এবং তাদের যে ম্যানুফ্যাকচারের যে প্রোডাক্টস, তারা আসলে বাংলাদেশের আমি বলবো ওয়ান অফ the biggest, যে তারা কিনা যখনই তাদের কোয়ালিটি নিয়ে তারা কম্প্রোমাইজ করে না, তারা প্রত্যেকটা যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিচ্ছে তারা সবসময় সেটা এনশিওর করে যে কাস্টমাররা যেন আসলে সর্বোচ্চ সেবাই পায়। সো আমি চাইবো এই সফলতা, এই সাকসেসফুল সব কিছু নিয়েই আসলে এই যাত্রাটা অব্যাহত থাকুক এবং আজকে থেকে আমি সম্পৃক্ত হচ্ছি, সেটার জন্য আমি ভীষণ আনন্দিত। এবং আমি চাইবো যারা যারা, এবং একটি সুন্দর কথা একটু আগে আসলে বলেছে ভাইয়া আলমগীর ভাই, যে আমাদের যারা এখানে উপস্থিত আছে প্রত্যেকেই কিন্তু brand ambassador of Jamuna group. মানে এটা আমার মনে হয় যে আসলে এটা অনেক সুন্দর একটি কথা, কারণ আপনারা যখন লিখছেন, আপনারা যখন লিখবেন, আপনারা যখন পৌঁছে দেন, সো আপনারা প্রত্যেকেই কিন্তু এটা কিন্তু রিপ্রেজেন্ট করছেন বাংলাদেশের মানুষের কাছে। সো আমার মনে হয় আমরা সবাই ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করব। এবং সামনেই ঈদ, সো ঈদের খুশি, রোজার খুশি এবং যমুনা ইলেকট্রনিক্সের খুশি, যমুনা গ্রুপের খুশি, সব কিছু মিলেমিশে একাকার হবে। সো সবাইকে পাশে চাই। Thank you so much.